কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো ছাপ্পান্ন টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন রেমিটেন্স পাঠালে একশো টাকা তেষট্টি পয়সা পাবেন ব্যাংক টু ব্যাংক আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশো টাকা ছিয়াশি পয়সা আর ক্যাশ পিক করলে একশো টাকা ছিয়ানব্বই পয়সা আর এসি মাইড্রাস করে পাঠালে একশোশ টাকা সত্তর পয়সা দিচ্ছে সকল ব্যাংক তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশো টাকা বিশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা আশি পয়সা দিচ্ছে প্রাইম এক হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক এ রেমিটেন্স পাঠালে উনব্বই টাকা তিরানব্বই পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশের রেমিটেন্স পাঠালে একশত টাকা বাহান্ন পয়সা আর ক্যাশ পিক করলে একশত টাকা আটচল্লিশ পয়সা এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত টাকা পনেরো পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত টাকা এগারো পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর উমান প্রবাসীরা মুসান্দাম অথবা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন জেকশনস হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা চৌত্রিশ পয়সা আর বিএসসি তে পাঠালে তিনশত তেইশ টাকা সাত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত চব্বিশ টাকা শূন্য চার পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে হাবির কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা ষাট পয়সা গার্লফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা আর ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন কুয়েতী এক দিনারে টাকা বাহান্ন পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বি ইসি রেমিটেন্স পাঠালে তিনশত পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা আল আনসারিতে তিনশত পঁচানব্বই টাকা বা পয়সা এক্সচেঞ্জে পঁচানব্বই টাকা পয়সা আল মুজাহিনীতে তিনশত পঁচানব্বই টাকা বান্ন পয়সা আর ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা শূন্য দুই পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে পনেরো টাকা চুয়ান্ন পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশত টাকা পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বত্রিশ পয়সা দিচ্ছে মার্সেন ট্রেড আর মার্সেন ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা শূন্য পাঁচ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আয়মিতে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চল্লিশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ম্যাক্স মানিতে সাতাশ টাকা চল্লিশ পয়সা এন বি এল এ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক গৃহামে তেত্রিশ টাকা ৩৫ পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্স রেমিটেন্স পাঠালে ৩৩ টাকা ৩৫ পয়সা ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা সাত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়া মানে দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা করে আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ট্রান্সফার্স্টে ইউআরপ এর মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা

আর ফাউরিতে টাকা পয়সা পাবেন আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা করে মার্কিন এক ডলারে একশত টাকা চব্বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত টাকা পঞ্চান্ন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বাড়ালে একশত টাকা পঁচিশ পয়সা আর রেয়া ডলার পাঠালে একশত টাকা পঁয়তাল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত টাকা তিরিশ পয়সা আর ক্যাশ পিক করলে এখান থেকে একশত টাকা করে পাবেন